প্রিয় বন্ধুগণ, আমার বয়োজ্যেষ্ঠ যারা আছেন, আমার থেকে অল্প বয়সে যারা আছেন, সবাই আমরা পরস্পর বন্ধু। সেই বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ছোট ছোট পরিবর্তনই কিন্তু বড় সাফল্য আনে। আজ তুমি যে মানুষ, এক বছর পরে তুমি তার চেয়ে অনেক ভালো হতে পারো। কিভাবে সেটা আমি বলবো। যদি মনে কথাগুলো ধরো, এই কথাগুলি কিন্তু যদি তোমার মনে আশা জাগাতে পারে, তাহলে আজ থেকেই তুমি কিন্তু শুরু করবে। এই কথা তোমাকে কিন্তু দিতে হবে। কিভাবে শুরু করবে সেটা আমি তোমাকে বুঝিয়ে বলছি। ছোট ছোট পরিবর্তন বিরাট সাফল্য। প্রতিদিন 1% যদি তুমি ভালো হও, এক বছরে তুমি গিয়ে কোথায় পৌঁছবে? আবার বলছি, প্রত্যেক দিন তুমি 1% করে যদি ভালো হতে থাকো, তাহলে এক বছরে তুমি কোথায় গিয়ে পৌঁছবে? ধরো তুমি প্রতিদিন মাত্র 1% ভালো হওয়ার চেষ্টা করছো। এটা খুব ছোট পরিবর্তন একটা বলে মনে হতে পারে, কিন্তু তাই না, তাই কিন্তু নয়। এক বছর পর তুমি নিজেকে তোমার চেয়ে 40 গুণ বেশি উন্নত অবস্থানে দেখতে পাবে। কিন্তু এই যে বললাম কথাটা, এই যে নতুন অবস্থানে দেখতে পাবে, অনেক উন্নত অবস্থায় দেখতে পাবে, কিভাবে কিভাবে সেটা আমি বলছি শোনো। প্রতিদিন 1% ভালো হওয়া মানে নতুন কিছু শেখা, একটু বেশি পরিশ্রম করা, একটু বেশি নিজেকে ফোকাস করা। এই ছোট পরিবর্তনই একসময় বিশাল পরিবর্তনে কিন্তু পরিণত হয়। সফল মানুষেরা কিন্তু রাতারাতি সফল হয়নি, বরং তারা প্রতিদিন একটু একটু করে উন্নতি করেছে। প্রতিদিন 1% ভালো হওয়ার কী কী উপায় সেটা একটু গুছিয়ে বলছি। এই প্রতিদিন 1% ভালো হওয়ার জন্যে 5টি উপায় আছে। এক নাম্বার হচ্ছে বই পড়ো। প্রত্যেক দিন 10 মিনিট হলেও বই পড়ো। এক বছরে তুমি অনেক নতুন জ্ঞান সেই বই থেকে অর্জন করতে পারবে। নাম্বার 2 হচ্ছে শরীরের যত্ন নাও। প্রতিদিন 10 থেকে 15 মিনিট ব্যায়াম করলে ধীরে ধীরে শক্তিশালী হবে তোমার শরীর এবং মন। নাম্বার 3, স্ক্রিন টাইম কমাও।
আবার বলছি, স্ক্রিন টাইম কমাও, অপ্রয়োজনীয় সোশ্যাল মিডিয়া কমিয়ে নিজের স্কিলকে ডেভেলপ করার জন্যে কিছুটা সময় দাও। নাম্বার 4, নতুন কিছু শেখো। প্রতিদিন 10 মিনিট নতুন কিছু শেখার চেষ্টা করো। কীরকম নতুন? না নতুন কিছু ভাষা শেখার চেষ্টা করতে পারো, কিছু নতুন কোডিং চেষ্টা করে শিখতে পারো, বিজনেস আইডিয়া নতুন কিছু শিখতে পারো। এইভাবে প্রতিদিন 10 মিনিট কিছু শেখার চেষ্টা করো। নাম্বার 5 হচ্ছে নিজের অপ্রয়োজনীয় জিনিসগুলো বাদ দিয়ে দাও। যেগুলো তোমার প্রয়োজন লাগবে না, প্রয়োজন মনে করো না, সেই জিনিসগুলো তুমি বাদ দিয়ে দাও। প্রতিদিন একটু বেশি পজিটিভ হও, নিজের শক্তির দিকে মনোযোগ দাও। এটা যদি করতে পারো, এক বছরে পরে তুমি নিজেকে কি অবস্থায় পাবে? এই এক বছরে তুমি অনেক নতুন স্কিল শিখে ফেলবে, তুমি মানসিকভাবে অনেক বেশি শক্তিশালী হবে, তোমার স্বাস্থ্যের উন্নতি হবে, তোমার নিজের আত্মবিশ্বাস অনেক বেড়ে যাবে, আর সফলতার অনেক কাছাকাছি তুমি চলে আসবে। তবে মনে রেখো, আবার বলছি, ছোট ছোট পরিবর্তনে কিন্তু সাফল্য আনে। তুমি আজ যে মানুষ, এক বছর পর তুমি তার চেয়ে অনেক অনেক ভালো হতে পারো, যদি আজ থেকেই শুরু করে দাও তবে। তাহলে কি আমার কথাগুলো কি বুঝতে পারলেন? তুমি কি এই পরিবর্তনটা শুরু করতে প্রস্তুত? যদি পরিবর্তনটা শুরু করতে প্রস্তুত হও, তাহলে আজ থেকেই শুরু করে দাও। আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, এটা মাথায় রেখো। এটা আমি সাইকোলজিক্যাল একটি পত্রিকা থেকে আমি এটা পেয়েছিলাম, তাই আমি সবার কাছে জানালাম। নমস্কার, আজ থেকেই শুরু করে দাও।